সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি বেলগাছি রেলওয়ে স্টেশনে। আর এই রেলওয়ে স্টেশনের বর্তমান কিন্তু বেহাল দশা। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ট্রেন যাচ্ছে, আর এখানে রেল গেট আছে, তারপরেও কিন্তু গেট ম্যান নেই। আর 1871 সালে এই রেলওয়ে স্টেশনটা হলেও তারপরেও কিন্তু কার্যক্রম বন্ধ আছে। দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু কোনো কাজকাম চলতেছে না। অন্য অন্য জায়গায় কিন্তু রেলওয়ে স্টেশনটা ডিজিটাল হয়েছে, কিন্তু আমাদের বেলগাছি রেলওয়ে স্টেশনটি এখনও কিন্তু ডিজিটাল হয়ে ওঠে নাই। তা এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ভাঙা অবস্থায় আছে, বিভিন্ন জায়গায় ভেঙে গিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ঘরটা আছে ঘন্টা দেওয়ার ঘর, এখানে কিন্তু ঘন্টা ছিল, সেই ঘন্টাও কিন্তু এখন আর নেই, এই ঘন্টাও নেই। তা বর্তমানে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াশরুম নেই, ওয়াশরুমটাও তালা মারা, তা ওয়াশরুমের গেটও ভিতর থেকে চুরি হয়ে গিয়েছে। একটা ঘন্টা ছিল, সেই ঘন্টাও কিন্তু চুরি হয়ে গিয়েছে। এখানে ছাত্র সমাজ থেকে কিন্তু সংবাদ সম্মেলন করেছিল, তারপরেও কিন্তু এর কোন রেল কর্তৃপক্ষ বিষয়টা দেখতেছে না। আরেকটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা কড়ই গাছ আছে, কড়ই গাছের ডালটা কিন্তু একদম পচে গিয়েছে, পচে গিয়েছে। সেই ডালটাও কিন্তু রেল কর্তৃপক্ষ এই বিষয়টা জানে। তা এখানে যারা রেলের কাজ করে তারাও কিন্তু এই বিষয়টা জানে, তারাও কিন্তু এই জিনিসটা দেখতেছে না। যে কোনো সময় কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। তা এই বিষয়টি যদি রেল কর্তৃপক্ষ একটু দেখে তাহলে কিন্তু সবার জন্যই ভালো হবে। কি জন্য এখানে যে বসবে, বসার একটা স্থান নেই। মানুষ, মহিলা মানুষ এখানে একটা এসে ওয়াশরুমে যাবে, পানি খাবে, সেইখানেও কোনো যাওয়ার জায়গা নেই। এখানে যারা হচ্ছে এখানে মুরব্বী আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কাকা, 1871 সালে এই রেলওয়ে স্টেশনটি হয়েছে, তা এখন 1871 সালে হলেও পরবর্তীতে তো এর কোনো কাজ হয়নি।
জি, জি। জি না।
এখানে দুইটা লেন চালু ছিল, দুইটা লেন চালু ছিল, কিন্তু এখন একটা আছে, একটা আছে, এখন একটা বন্ধ হয়ে গিয়েছে।
জি। একটা অফ আছে, ক্রসিং একটা অফ আছে, আর একটা আছে, হ্যাঁ, রানিং একটা আছে।
তো এখন যে অবস্থায় আছে এই অবস্থা তো আপনাদের অনেক সমস্যা হচ্ছে।
অনেক সমস্যা, যেমন এই যে হুম, হুম।
এই যে ট্রেনটা যে চলে গেল না, এখানে এই ট্রেনটা তো এখানে দাঁড়ায় না, এখানে দাঁড়ায় না।
না,
এখানে রেল গেট আছে আপনাদের, সেই রেল গেটেও তো কোনো লোক নেই, আছে?
হুম, না, না। আর সবচেয়ে বড় সমস্যা, এখান থেকে অনেক বুড়ো মানুষ আসে, গাড়ি চলে আসে, কিন্তু এখানে রাস্তাতে পার হবে অনেক মানুষে কিন্তু গিরে ভাঙছে, আটুস ফলছে, অনেক রকমের সমস্যা হয়েছে, দুর্ঘটনা ঘটেছে।
জি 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 জি
এখান থেকে বৃষ্টি বৃষ্টি নামলে পরে অনেক লোকজন, বুড়ো বৃদ্ধ মানুষ উঠতে পারে না।
জি জি
দেখা গেছে যে অনেক জন্ম মানুষ তারা ফালাফুলে এভাবে এভাবে ঘুরে ঘুরে তাকে আসতে পারে, কিন্তু বৃদ্ধ মানুষ তাদেরকে ধরে উঁচা করে আনতে হয়, তারপর অনেক সমস্যা হয়েছে, এখান থেকে উঠতেই পারে না।
জি জি অনেক সমস্যা হয়,
দেখা গেছে দুটো তিনটে সিঁড়ির প্রয়োজন আছে, কিন্তু আসলে সেটা তো হয় না।
সেটা হচ্ছে না।
না।
তা রেল কর্তৃপক্ষ যদি এই বিষয়টাও দেখে সেটাও তো ভালো হবে।
হুম, অবশ্যই।
আবার এই যে কড়ই গাছের যে ডালটা, এই ডালটা যদি ভেঙে মানুষের গায়ে পড়ে।
হুম, ওটা তো গোড়া নরম হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষের দুর্ঘটনা ঘটতে পারে।
জি জি
তা দেখা গেছে প্রতিপক্ষ এটা অবশ্যই খেয়াল করা উচিত।
জি জি জি, যদি দেখে তাহলে সবার জন্য ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই সবার জন্য ভালো হবে।
আর সূর্যনগর তো একবারে পরিত্যক্ত অবস্থা ছিল, কিন্তু ওইখানে রেলওয়ে স্টেশন হচ্ছে, এখানে তো হচ্ছে না, হচ্ছে এখানে কার্যক্রম এখনো চালু হয়নি।
হুম। না, না, এখনো চালু হয় নাই।
চালু হওয়ার দরকার আছে কিনা?
অবশ্যই দরকার আছে, তার কাছে আবেদন করে তারা যেন এই কাজটা সম্পূর্ণভাবে করে দেয়, দেখা গেছে জনগণ যাতে তাদের অবশ্যই এটা শান্তি শৃঙ্খলাভাবে চলাফেরা করতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু এখন রেলওয়ে স্টেশনের বর্তমান যে বেহাল দশা, এই বেহাল দশাটা দেখার জন্য অনুরোধ রইল রেল কর্তৃপক্ষের। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।